ويقولون أئنا لتاركو آلهتنا لشاعر مجنون.
এই আমাদের সম্মানিত মেহমান বলছিলেন যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কিছু শুরুত আছে, শর্ত আছে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের কিছু শর্ত আছে, যেমন নাকি নামাজের কিছু শর্ত থাকে, ওযুর কিছু শর্ত থাকে, সেম এরকম কালেমারও শর্ত আছে। সেই শর্তগুলির মধ্যে উনি তিনটি শর্ত এখানে উল্লেখ করেছেন, বাকি আরও রয়েছে আরও পাঁচটির মতো। তিনি সর্বপ্রথম যে শর্তটি বললেন যে আল ইলম। আল ইলম অর্থ হলো যে আমি কালেমা পড়েছি, আমি তাওহীদকে স্বীকার করেছি, আল্লাহর একত্ববাদকে স্বীকার করেছি, জেনে বুঝে, জেনে বুঝে। তো আর যদি আমি না জানি, তাওহীদের অর্থ মর্ম না জানি, আর তাওহীদের যে দাবি এটা আমি যদি না জানি, তাহলে আমি কামা হাক্কুহু পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। এই জন্য বলা হয়েছে যে আল ইলম, যে সর্বপ্রথম আমাকে ইলম জানতে হবে, জ্ঞান জানতে হবে, তাওহীদের মর্ম কি, তাওহীদের বাণী কি, তাওহীদের দাবি কি, এটা বুঝতে হবে। তো উনি বলছেন এটা দাবি কি, এটা প্রমাণ কি, যে এলম যে শর্ত কালেমার, এটা প্রমাণ হলো কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো দলিল যে আল্লাহ বলেছেন তোমরা জেনে রাখো যে একমাত্র আল্লাহই ইবাদতের উপযুক্ত, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত কেউ নাই। দুই নম্বর শর্ত হলো আল ইয়াকিন। আল ইয়াকিন হলো বিশ্বাস, আস্থা, আল্লাহর উপরে আস্থা রাখতে হবে, তাওহীদের উপরে আস্থা রাখতে হবে। যে আমরা বলি না যে যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, মখলুক কিছু করতে পারে না, মখলুক কিছু করলে হয় না, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করবেন যেটা ওইটাই হবে, ওইটাই সিদ্ধান্ত। ইয়াকিনটা আমাদের অন্তরে বদ্ধমূল হতে হবে। এটা হলো কালমার শর্তের সাথে দ্বিতীয় নম্বর শর্ত। আর তিন নম্বর শর্ত উনি বলেছেন যে কবুল, যে আমরা যে এটা কালমা শাহাদাতের যে সাক্ষ্য দিচ্ছি বা তাওহীদের কবুলিয়তের প্রয়োজন আছে, আল্লাহ তাআলা কবুল করছেন কিনা, হ্যাঁ। তো এই ব্যাপারে এই তিনটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তো আসলে কালমা পড়ে, আমরা তো ওই যে বাবা মুসলমান হিসেবে আমিও মুসলমান, কিন্তু মুসলমানের যে দাবিগুলি আছে, কালেমার যে দাবিগুলি আছে, তাওহীদের যা দাবি আছে, এগুলো তো আমরা জানি না। তাওহীদের যে এগুলো জানা জরুরি, ফরজ।
إذن هذا هو الشرط الرابع. الشرط الخامس الصدق، الصدق المنافي للكذب، فيصدق، يصدق كلمة التوحيد وينافي كل المعبودات الكاذبة والباطلة. والدليل على ذلك أن النبي صلى الله عليه وسلم قال: من قال لا إله إلا الله صدقا من قلبه إلا حرم الله عليه النار.
والشرط السادس الإخلاص المنافي للشرك والرياء، ولهذا قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، وفي رواية بالنية، وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. والله عز وجل قال: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء. الحنف هو الميل، يقال رجل أحنف يعني مال، ومعناها أي الملة الحنفية، ملة إبراهيم عليه السلام، وهو الميل من الشرك والإقبال على التوحيد وترك كل ما يعبد من دون الله سبحانه وتعالى، والبعد عن الرياء المنافي للشرك. وبين النبي صلى الله عليه وسلم معنى الرياء، قال: هو يقوم الرجل فيزين صلاته لما يرى من نظر رجل. والشرط السابع والأخير المحبة المنافية للبغض، وهذه العقيدة.